মনিরামপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড হাকোবা গ্রামের মনিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠসহ পানিবন্দী অর্ধশত পরিবার। বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ প্রকাশের পর মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার ও মনিরামপুর সহকারী কমিশনার ভূমি পৌর নির্বাহী কর্মকর্তার নির্দেশে সরজমিন পরিদর্শন করলেন মনিরামপুর পৌরসভার প্রকৌশলী উত্তম মজুমদার ও মোহাম্মদ তপু বিশ্বাস সহ মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক SM Tajamul এবং রিপোর্টার্স ক্লাবের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিবেশী শহীদুল ইসলামের সাথে সিরাজুল ইসলামের বিভেদ থাকায় অর্ধশত পরিবার সহ স্কুল মাঠে পানি অপসারণে বাধা দিচ্ছেন কেশবপুর উপজেলা যুব উন্নয়নে কর্মরত স্বপন বিশ্বাস ও অবসরপ্রাপ্ত সেনা সদস্য সিরাজুল ইসলাম। এদিকে ঘটনাস্থান পরিদর্শনে পৌরসভার ভেতরে বসতবাড়ি নির্মাণের জন্য জমির সীমানা থেকে পৌরসভার পানি, বিদ্যুৎ, গ্যাস ও ফায়ার সার্ভিসের জন্য জায়গা রাখার কথা থাকলেও সেই স্থান দিয়ে পানি অপসারণে বাধা দেওয়ায় পৌরসভার মৌখিক নোটিশ জারি করেছেন সিরাজুল ইসলাম ও স্বপন বিশ্বাসকে। বাড়ির নকশা ও জমির পর্চা নিয়ে হাজির হওয়ার জন্য আদেশ দিয়েছেন মনিরামপুর পৌরসভা। পৌরসভার নকশা অনুযায়ী জায়গা না রেখে ইমারত নির্মাণ করলে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পৌরসভা। এছাড়াও মনিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে খেলার মাঠ ও হাকোবা ওয়ার্ডের বিভিন্ন জরাজীর্ণ সড়ক পরিদর্শন করেন প্রকৌশলী উত্তম মজুমদার ও মোহাম্মদ তপু বিশ্বাস। পানি অপসারণ না হওয়ায় জমাট বেঁধে পরিবেশ দূষিত হচ্ছে। এ বিষয়ে হাকোবা গ্রামের বাসিন্দা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পানি অপসারণ করতে গেলে বাধার মুখে পড়ায় পৌর বিএনপির যুগ্ম সম্পাদক তুহিন হাসানের উপস্থিতিতে সাময়িক পানি অপসারণ করেন। কিন্তু রাত পার হতেই পানি অপসারণের স্থানে ইটের গাঁথুনি দিয়ে পানি আটকে দেওয়া হয়। এ বিষয়ে উপজেলা প্রশাসন ও পৌর প্রশাসন জানিয়েছেন, সিরাজুল ইসলাম ও স্বপন বিশ্বাসকে পৌরসভার পক্ষ থেকে বসতবাড়ির প্ল্যান ও জমির পর্চা নিয়ে হাজির হতে বলা হয়েছে। খুব শীঘ্রই স্থায়ীভাবে পানি অপসারণ করা হবে। বিস্তারিত ভিডিও চিত্রে।
সমস্যা এখানে যখন রাস্তাটা হয় তখন রাস্তার মাঝখান দিয়ে পাইপ দেওয়া আছে 2 ফুট নিচে দিয়ে। এই পাইপ দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার কথা ছিল, কিন্তু রাস্তা করে গেছে, পাইপ দিয়ে গেছে, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা তারা সঠিক করে যায়নি। থেকে স্লোপ করে নিয়ে যাওয়া হয়েছে ওই মাথায়। কিছু লোকে বলেছিল দেবে, তারা এখন আর দেবে না। কন্ট্রাক্টররা ওইভাবে এখানে ওইভাবে ফেলে রেখে পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দিয়ে চলে গেছে।
কিছুক্ষণ আগে দেখলাম যে খেলা করতেছো তোমরা, আসলে এই কাদামাটির ভিতরে খেলা করতে তোমাদের কি কি সমস্যা হচ্ছে বলো তো?
মাঠে আমরা রেগুলার খেলা করি, কিন্তু মাঠে এই যে প্রতিনিয়ত জল, বৃষ্টি হলে জল বাঁধে, এই জলের কারণে আমরা মাঠে খেলা করতে অসুবিধা হয়। কিন্তু আমরা রেগুলার ফুটবল খেলা করি, কিন্তু এই জলের কারণে আমরা বড় বড় ম্যাচও খেলতে পারতেছি না, টুর্নামেন্টও খেলতে পারতেছি না। কেবল শর্টবার টুর্নামেন্ট খেলা হচ্ছে আমাদের মাঠে, কিন্তু পানির কারণে আমরা এই খেলাগুলো ভালোভাবে করতে পারতেছি না। কিন্তু মাঠটা সংস্কারের দরকার দ্রুতই।